শুভ সকাল বন্ধুরা, রাস্তায় হাঁটতে এসেছিলাম, একটা জিনিস দেখেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। হয়তো আমরা দামি গাড়ি, দামি একটু সুখ স্বাচ্ছন্দ্য পাচ্ছি বড় লোকেদের ঘরে, কিন্তু তাদের মধ্যে কি কিছুটা শান্তি আছে? আমাদের না, যত আমরা চাহিদা পাচ্ছি যেন মনে হয় আরও চাই, আরও চাই, যেন আমাদের কম পড়ছে। কিন্তু গরিবদের কাছে ওদের কোনো চাহিদা নেই, ওদের কোনো কিচ্ছু নেই। ওরা দুবেলা দুটো খেতে পেলেই ওদের মধ্যে শান্তি, সে ভিক্ষে করেই হোক আর যেমন করেই হোক। মানে কি বলবো, আজ আমি রাস্তায় বেরিয়েছিলাম বন্ধুরা, এত দুঃখ লাগছে। মানে আমি নিজের ফিলিংস দিয়ে আমি বোঝাচ্ছি, আর তাদেরকেও আমি দেখাবো। দুজন গরিব বৃদ্ধা, আর দুজনেই বৃদ্ধা, দুজনে রাস্তায় একটা ওষুধ দোকানে বসে খাওয়া দাওয়া করছে। তো দেখাচ্ছি পরের বারে। এখন আমি একটু হাঁটতে এসেছি, আর এই শহরের সুখ বিলাসিতাটা দেখছি, দেখে হেঁটে এসে এই যে আমি এখানটায় বসে পড়েছি। এটা ঠিক আমার ঘরের সামনে। ওই যে দেখছেন দুজন বয়স্ক দাম্পত্য জীবন কত সুখী দেখুন। দেখে না বন্ধুরা আমি না কেঁদে ফেলেছিলাম। কখন ধরে ওদেরকে দেখেছিলাম, ভেবেছিলাম ফটো নেবো না, ভিডিও নেবো না, কিন্তু আমার এত কান্না লাগছে ওদের দেখে যে ভগবানের কাছে বলি, যদি আমি এরকম দাম্পত্য সুখী জীবন পেতাম হয়তো আমি কত সুখী। খুব সুন্দর ঝোড়ো হাওয়া, মিষ্টি হাওয়া বইছে, কিন্তু তার মধ্যেও দুঃখটা যেন কোথা থেকে বেরিয়ে আসছে, চোখ দিয়ে জল ঝরঝর করে পড়ছে। আমার কান্না থামতেই পারিনি এত মানে এদের সুখ দেখে। এরা ভালোই থাকুক, এরা দুজনে একে অপরের, জানেন ওদেরকে আমি অনেক দিন ধরে চিনি, একে অপরের দুজনে একসঙ্গে এই যে দুপুরে খাওয়া দাওয়া করলো। উনি দাদু ভাই একটু এগিয়ে গেছে, বুড়ির মনে হয় জুতো চপ্পল পরবে। দুজনে কি সুন্দর ভিক্ষে করে খেয়ে দিয়ে আবার ওই যে দেখুন না কাঁধ ধরে যাচ্ছে, কত সুখী। আমাদের কিন্তু বড় লোকদের ঘরে এই জিনিসটা হয়, তোমার অসুখ করেছে তুমি দেখো, আমি কেন দেখবো, এরকম করে বেড়ায়। দেখুন তো কত সুন্দর। যাই হোক ভিক্ষে করে খাক, কিন্তু খুব সুখী। আমরা কিন্তু ভালো প্লেটে, ভালো থালায় ভালো মন্দ দুবেলা খেতে পাই, কিন্তু ওদের মতো অত সুখী আমরা কিন্তু পাইনি। আমাদের কিন্তু যতই বলো, আমাদের আসলে কি জানেন বন্ধুরা, চাহিদাটা বেশি, অতিরিক্ত চাহিদা। আজকের এখনো এটা কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না, এই সব নিয়ে আমরা গল্প করছি জানেন। মানে কি বলবো, মানে এটা আমি নিচে বসেছিলাম, এই যে পাটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি না, আমি নিচে বাবু হয়ে বসেছি, খেতে বসেছি। দেখুন কত সুন্দর প্লেটে খাবার নিয়ে বসেছি, কিন্তু ওরা কিন্তু এই দুবেলা এরকম ভালো খাবার পায় না, কিন্তু আমরা খেতে পাচ্ছি। কিন্তু কি অ্যাকচুয়ালি কি মন থেকে কি সুখী তোমরা বলো তো বন্ধুরা? আমি না উদাস হয়ে যাচ্ছি কখনো কখনো। এই যে সকালবেলা হাঁটছি, মনে তো সামনে হাসে মুখ, কিন্তু বুকের ভেতরটা ফেটে যাচ্ছে চিন্তায় গভীরে। মানে কি বলবো, আমি ওই দাম্পত্য দুজনকে দেখে না আমার খুব কান্না লেগেছে। তো যাই হোক, এই যে এবারে আর একটা খাবার দেখুন, এই যে আমরা এইসব ভালো মন্দ দুবেলা পকোড়া এটা সেটা কত কিছু না খায়, ওরা কিন্তু ভিক্ষে করে যেটুকুনি পায় সেইটাই খায়। তো যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো একটু ভালো করে কমেন্ট করবেন। Tata, bye.